আজ সোমবার 16ই ভাদ্র 2024 সালের ২শরা সেপ্টেম্বর কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কৌশিকী অমাবস্যার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনার স্ক্রিনে মহাদেবের গায়ত্রী মন্ত্র দেখতে পাচ্ছেন, এটি পারলে অবশ্যই আপনারা জপ করুন, লাভান্বিত হবেন। কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে কামাখ্যাতে কিন্তু অনেক সাধনা যোগ্য হয়ে থাকে। আমরা হাজার হাজার বছর ধরে কোনো সাধু সন্ত যা তপ করেন, আজকের দিনে করলে তার সমপরিমাণ ফল কিন্তু আমরা পেয়ে থাকি। পিতৃপুরুষদের স্বার্থে বা পিতৃদোষ কাটানোর জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে আপনারা কোনো কিছু না পারলেও যদি আপনাদের উপরে কেউ মনে করে থাকেন ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, তাহলে দুটো রসুনের কোয়া, দুটো শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দারচিনি আর দুটো করে কর্পূর নিয়ে মাথার চারিদিকে বা ফুল বডির চারিদিকে 7 বার ক্লক ওয়াইজ ঘুরিয়ে এটি আগুন দিয়ে পুড়িয়ে দিন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ, বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতি গ্রহণে উৎসাহিত করুন, লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ মানিব্যাগকে খুব সাবধানে রাখবেন, সামান্যতম অসতর্কতা লোকসানের কারণ হতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হবেন না, বসের কোনো নজরে পড়ে যেতে পারেন। পরিবারে নতুন কোনো একজনের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনতে পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। আর যদি কোনো স্থানে ভ্রমণ করেন, লাগেজের দিকে অতিরিক্ত যত্ন নিন, কোনো কিছু হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে। আজ কিন্তু আপনারা সামান্যতম অসতর্কতা যেন করবেন না অর্থগত ব্যাপারে। আজ ভালোবাসার মানুষটির অনুভূতিকে বুঝবার চেষ্টা করুন। সহকর্মীদেরকে কৌশলতার সঙ্গে সামলান। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।